হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো শীতকালের একটি বিশেষ দিন হলো বড়দিন, যার জন্য আমরা সবাই অপেক্ষা করি। আর বড়দিন মানেই হলো ফ্রুট কেক। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব ফ্রুট কেকের রেসিপি। চলো, প্রথমেই আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিচ্ছি। তার মধ্যে রয়েছে চেরি, আমন্ড, চীনাবাদাম, কিশমিশ আর কাজু। তোমরা এখানে আরও অনেক ড্রাই ফ্রুটস নিতে পারো, টুটি ফুটিও নিতে পারো। আমার কাছে যেহেতু নেই, আমার কাছে এ কটা জিনিস আছে, আমি সেগুলো নিয়েই করছি। কিশমিশটাকে আমি মধ্যেখানে কেটে নিয়েছি, চেরি আর আমন্ডটাকেও কেটে নিয়েছি। তো তারপরে ড্রাই ফ্রুটসগুলোর মধ্যে আমি ময়দা মেশাচ্ছি। ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো যাতে এগুলো কেকের প্রত্যেকটা বাইটের মধ্যে পাওয়া যায়, তলায় না পড়ে যায়। তোমরা কেক খাওয়ার সময় দেখেছো ড্রাই ফ্রুটসগুলো হয় কেকের তলায় নয় ওপরে দু চারটে পাওয়া যায়। আমি এভাবে ময়দা মিশিয়ে নিচ্ছি যাতে প্রতিটা বাইটে আমরা ড্রাই ফ্রুটগুলো পাই। আমি কিন্তু কেকটা গ্যাসে করব, তোমরা সবাই গ্যাসেই করতে পারো, অসুবিধা নেই। তো গ্যাসে প্রথমে আমি একটা পাত্র বসিয়ে নিচ্ছি। এমন পাত্র নেবে যেটা ভালোভাবে যেন ঢাকা দেওয়া যায়। তো পাত্রের মধ্যে একটা স্ট্যান্ড নিয়ে নিচ্ছি, তারপরে আমি উপরে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা একদম লো রাখছি। যতক্ষণে পাত্রটা গরম হোক ততক্ষণ আমি কেকের ব্যাটারটা বানিয়ে নিই। চলো, ব্যাটারটা বানানোর জন্য আমি একটা পাত্র নিয়েছি। তো আচ্ছা, দুটো ডিম নেব। আমি কিন্তু এখানে এক পাউন্ড কেকের মাপে করছি, তাই দুটো ডিম ফাটিয়ে নিলাম।
Como que para preparar todo lo demás y poner suscribir
ডিমগুলো কিন্তু ভালো করে ফাটিয়ে নিতে হবে, মানে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে মেজারমেন্ট কাপের ষাট এমএল কাপের এক কাপ তেলের একটু কম নেব, যেহেতু এটা ফ্রুট কেক তার জন্য নিয়ে নিলাম। তারপরে কেকের সাথে ডিমটাকে আবার ভালো করে ফাটিয়ে নেব। আমি এখানে একটু নলেন গুড়ের এসেন্স ব্যবহার করছি, তোমাদের কাছে থাকলে এটা দিতে পারো, এটা না দিলেও কোনো সমস্যা নেই।
Como que para preparar todo lo demás y poner suscribir
তারপর কিন্তু আমি একশো কুড়ি এমএল কাপের এক কাপ চিনির গুঁড়ো নিচ্ছি। তোমরা চিনিটাকে গুঁড়ো করে নেবে আর এভাবে চেলে নেবে যাতে কোনো ডালা ডালাটা কেকের মধ্যে না পড়ে, তাহলে কেকটা কিন্তু ভালো হবে না।
Como que para preparar todo lo demás y poner suscribir
চিনির গুঁড়োটা নেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে ব্যাটারটা আবার ভালো করে মিক্স করে নেবে।
ব্যাটারটা মিক্স করা হয়ে গেলে তারপর কিন্তু আমি আবার একশো কুড়ি এমএল কাপেরই এক কাপ ময়দা নিয়ে নিলাম, মানে যতটা চিনির গুঁড়ো ঠিক ততটাই ময়দা নেবে। তারপরে কিন্তু one two spoon baking powder এবং one fourth spoon baking soda নিয়ে নেব। এগুলোকে আবার একটু চেলে নেব যাতে কোনো ডালা অংশটা এর মধ্যে না পড়ে। তারপর ভালো করে আবার এটাকে মিক্স করে নেব। আমি ব্যাটারটা কীভাবে ফাটাচ্ছি দেখতে পাচ্ছ, এভাবেই তোমরা ভালো করে ফাটিয়ে নেবে। যত ভালো ফাটানো হবে তত কিন্তু কেকটা সফট হবে।
Como que para preparar.
এটা কিছুক্ষণ ভালো করে ফাটানোর পরে এর মধ্যে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি এটা কিছুক্ষণ আবার ভালো করে মিক্স করে নেব সবটা। ব্যাটারটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা ফয়েল নিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে একটা বাটিও নিতে পারো, সিলভারের যে কোনো বাটি ছোটো দেখে। আমি ফয়েল এটা ভালো করে ঢেলে নিলাম। আমি ব্যাটারটা ঢেলে নেওয়ার পরে ফয়েলটাকে ধরে একটু এভাবে বাড়ি মারবো, মানে ট্যাপ ট্যাপ করে বাড়ি মারবো, যাতে ওপরে যে বুদবুদগুলো দেখা যাচ্ছে বা ছোটো ছোটো যে বুদবুদ রয়েছে ওগুলো যাতে ফেটে যায়, তাহলে কেকটা কিন্তু নাহলে ফুটো ফুটো হয়ে যাবে। তারপরে আমি একটু কাজু, কিশমিশ আর চেরি ওপরে ছড়িয়ে দিলাম। তারপরে আমি নিয়ে গিয়ে ঢাকনাটা খুলে কেকটাকে বসিয়ে দিচ্ছি। এখানে না আমার মা কেকটাকে বসিয়ে দিচ্ছিলো, আমি যেহেতু ভয় পাচ্ছিলাম বসাতে। তারপরে কেকটা বসানো হয়ে গেলে আমি আবার এটাকে ঢাকনা দিয়ে দেবো। কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট পরে এটাকে আমি একটু খুলে দেখব। তারপর আমি একটু আঁচটা মিডিয়াম করে দিয়েছি, পুরো লো আঁচে আর নেই, একটু মিডিয়াম একটু বাড়িয়ে দেবো। পঁচিশ মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা আবার খুলে দেখছি। দেখো এটা কিন্তু এখনও হওয়া বাকি আছে, তো হোক, আমি আবার চাপা দিয়ে কিছুক্ষণ পরে খুলে দেখব। পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুললাম। খুলে একটা কাঠি নিয়ে আমি ফুটিয়ে দেখছি যে ভিতরে আর কাঁচা আছে কি না। দেখো ভিতরে কিন্তু আর কাঁচা নেই, মানে কেকটা কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ফ্যাকাশে লাগছে, এটা যখন ঠান্ডা হবে তখন কালারটা আরও ভালো হয়ে যাবে। এটা আমি পরের দিন সকালে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে কালার। দেখো সকালে আমি কিন্তু কেকটা দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। কেকটা কিন্তু আমি ফয়েল থেকে তুলে নিয়েছি। কেকটা কিন্তু দারুণ হয়েছে। আমি তোমাকে কেটে দেখাচ্ছি ভিতরে কতটা কিশমিশগুলো দেখা যাচ্ছে। দেখো এটা কিন্তু শুধু তলায় নেই, মধ্যে মধ্যেও আছে। এভাবে কিন্তু কেক তৈরি করে তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। তো কেকটা কেমন লাগলো বলবে, আর বড়দিনের সবাইকে শুভেচ্ছা রইল। রেসিপিটা কিন্তু সবাই বাড়িতে একবার করে ট্রাই করবে, আর কেমন হলো আমাকে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবে।